শুনলাম যে তিনটা ট্রেন মনে হয় এখানে দাঁড়ায়। তো অধিকাংশ যে সকল ডাইরেক্ট ট্রেনগুলো রয়েছে, বিশেষ করে ঢাকার যে ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কোনো স্টপেজ নেই। এখানে মেল ট্রেন এবং লোকাল ট্রেনগুলোরই স্টপেজ রয়েছে এবং অল্প সংখ্যক যাত্রী এখানে ওঠানামা করে। বেশিরভাগ যাত্রী নেমে যায় হচ্ছে কুষ্টিয়া কোর্ট স্টেশনে অথবা এদিকে পোড়াদহ স্টেশনে। এটা হচ্ছে গোয়ালন্দঘাট রাজবাড়ী পোড়াদহ মেল ট্রেন।
সময়ের বিবর্তনে হারিয়ে যায় ইতিহাসের অনেক মূল্যবান অধ্যায়, কিন্তু কিছু কিছু স্থাপনা রয়ে যায় কালের সাক্ষী হয়ে যুগ যুগান্তর ধরে, আর স্মরণ করিয়ে দেয় হারিয়ে যাওয়া সোনালী অতীতকে। তেমনই এক ইতিহাসের অনন্য অংশ কুষ্টিয়ার জগতি রেল স্টেশন, বাংলাদেশে স্থাপিত প্রথম রেল স্টেশন, যার বয়স আজ ১৬২ বছর। একসময় এখানে ছিল মানুষের কোলাহল, ট্রেনের হুইসেলে মুখরিত হতো চারপাশ, মালপত্র ওঠানো নামানোয় ব্যস্ত থাকত শত শত শ্রমিক, কুলি আর মজদুর। আর আজ নিস্তব্ধতা আর ধ্বংসাবশেষের মাঝে দাঁড়িয়ে থাকা এই স্টেশন যেন হারিয়ে যাওয়া এক গৌরবময় অধ্যায়ের নিশ্চুপ সাক্ষী। হ্যাঁ প্রিয় দর্শক, যোগাযোগ ব্যবস্থা একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সভ্যতা বিস্তারের অন্যতম মৌলিক উপাদান। আর এই যোগাযোগ ব্যবস্থায় রেলপথ হলো এক প্রাচীন ও কার্যকর মাধ্যম, যা যুগ যুগ ধরে মানুষের চলাচল, পণ্য পরিবহন এবং সাংস্কৃতিক বিনিময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বাংলাদেশের রেলওয়ের প্রথম পদচিহ্ন পড়েছিল এই ঐতিহাসিক জগতি রেল স্টেশনের মাধ্যমে। আর আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুষ্টিয়া জেলার সেই ঐতিহাসিক স্থানে, যা শুধুমাত্র ইট পাথরের নির্মাণ নয়, বরং আমাদের রেলওয়ে ইতিহাসের প্রথম অধ্যায়, আমাদের গৌরবের এক অমূল্য ধারক। চলুন একসাথেই ফিরে দেখি সেই ইতিহাসের প্রথম অধ্যায় তথা জগতি রেল স্টেশনকে। প্রিয় দর্শক, আজ আমরা খুব সকালে মধুমতি এক্সপ্রেস ট্রেনে রাজশাহী থেকে রওনা দিয়েছি বাংলাদেশের দক্ষিণের জেলা কুষ্টিয়ায় অবস্থিত জগতি রেল স্টেশন দেখার উদ্দেশ্যে। আমাদের ট্রেন যথাসময়ে ছেড়ে দিল, আর নির্ধারিত সময়ের মধ্যেই আমরা ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনে এসে পৌঁছে গেলাম। এখানে বেশ অনেকটা সময় ট্রেন দাঁড়াবে।
নির্ধারিত সময়ের স্টপেজ শেষ হওয়ার পরেই আমাদের ট্রেন ঈশ্বরদী স্টেশন থেকে আবারও যাত্রা শুরু করল। পথিমধ্যে পাকশি, ভেড়ামারা, পোড়াদহ রেল স্টেশন পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম কুষ্টিয়া কোর্ট স্টেশনে। এখানে নেমেই আমরা সকালের নাস্তা সেরে নিলাম। নাস্তা সেরেই কুষ্টিয়া কোর্ট স্টেশন সংলগ্ন রেলগেট থেকে অটো রিজার্ভ করে আমরা জগতি রেল স্টেশনের দিকে যাত্রা শুরু করলাম। সকাল হওয়ায় রাস্তাঘাট বেশ ফাঁকা। যাত্রাপথে বিভিন্ন বিষয় নিয়ে অটোর ড্রাইভার ভাইয়ের সাথে আলাপ করতে করতে আমরা এগিয়ে চললাম। পথিমধ্যে আমরা কুষ্টিয়ার বিভিন্ন এরিয়া দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য জগতি রেল স্টেশনে। এই হচ্ছে জগতি রেল স্টেশন, যা ১৮৬২ সালের ১৫ই নভেম্বর ব্রিটিশ আমলে স্থাপিত হয়েছিল। এই স্টেশন চালুর ফলে এই অঞ্চল হয়ে ওঠে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। চায়ের দোকান, কুলি, মালবাহী ট্রেনের ভিড় সব মিলিয়ে এক ব্যস্ততম স্টেশন ছিল এটি। কিন্তু কালের পরিক্রমায় সেই জৌলুস আজ আর নেই, হারিয়ে গেছে সেই সোনালী অতীত। প্রিয় দর্শক, বিষয়টি আরও নির্দিষ্ট করে বলতে গেলে বলতে হয়, প্রথম দফায় ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে ১৮৬২ সালের ২৯ সেপ্টেম্বর পশ্চিম বাংলার রাজধানী কলকাতার শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ চালু করে। শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত যে রেলপথ চালু করা হয়েছিল সেটাকে সে বছরই বর্ধিত করে বর্তমান কুষ্টিয়া জেলা বা সে সময়ের নদিয়া জেলার জগতি পর্যন্ত ৫৩.১১ কিলোমিটার দীর্ঘ করা হয়। এরপরে ১৮৬২ সালের ১৫ই নভেম্বর কলকাতার শিয়ালদহ থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। সেই দিনই প্রথম পশ্চিম বাংলার গেদে বাংলাদেশের দর্শনা সীমান্ত পার হয়ে সরাসরি ট্রেন এসেছিল বর্তমান কুষ্টিয়া জেলা শহর থেকে ৩ কিলোমিটার দূরে অবস্থিত এই জগতি স্টেশন পর্যন্ত। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি এই জগতি স্টেশনের পেছনের দিকটায়, আর এর পাশে রয়েছে সেই ঐতিহাসিক পানির ব্যবস্থা। কারণ সে সময়ে ট্রেনের জন্য ব্যবহৃত হতো বাষ্পচালিত বা পাম্প চালিত ইঞ্জিন, যার জন্য প্রচুর পানির প্রয়োজন পড়ত। আর এই রুমের ভিতরে বসানো ছিল ইঞ্জিনে পানি পরিবহনের জন্য সকল ব্যবস্থা।
আর এখান থেকে কিছুটা সামনে গেলেই রয়েছে বিশাল এক পানির ট্যাঙ্কি, যেখানে ভূগর্ভস্থ পানি মজুদ রাখার জন্য সে সময় এটি তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এটির ভেতরে বিশাল এক বটগাছের জন্ম হয়েছে। আর এই বটগাছটি দেখতে পাচ্ছেন একদম সেই পানির ট্যাঙ্কি ভেদ করে এর উপরেও চলে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এটি একদম অকেজো হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক, এটি জগতি স্টেশনের স্টেশন মাস্টারের কক্ষ, যা এখন তালাবদ্ধ রয়েছে। আমি কিছুক্ষণ আগেই একজনকে এখানে দেখেছিলাম, ভাবছিলাম ওনার সঙ্গে কথা বলবো, কিন্তু উনি কখন যে আবার তালাবদ্ধ করে চলে গেছেন বুঝতে পারিনি। যতটুকু জানতে পারলাম, শুধুমাত্র ট্রেন আসার সময় হলেই উনি এখানে আসেন, আবার ট্রেন চলে গেলে তালাবদ্ধ করে চলে যান। আর কিছুক্ষণ আগেই এখানে যে শাটল ট্রেনটির স্টপেজ রয়েছে, সেই ট্রেনটি অলরেডি এখান থেকে চলে গেছে, ফলে উনিও এখান থেকে চলে গেছেন। আর জগতি স্টেশনের বাকি কক্ষগুলো আজ আর অবশিষ্ট কিছু নেই, সবকিছুই জীর্ণশীর্ণ হয়ে গেছে, আপনারা তো দেখতেই পারছেন। শুনেছি এখন মাঝে মাঝে এখানে ভারত থেকে কয়লা বা পাথর নিয়ে আসা মালবাহী ট্রেনের দেখা পাওয়া যায়। বাংলাদেশ ভূখণ্ডের প্রথম স্টেশনটি একে একে পার করে ফেলেছে ১৬২ বছর, যা আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। অযত্ন আর অবহেলায় ধীরে ধীরে এই স্টেশনটি আজ ইতিহাসের পাতায় ঠাঁই নিতে বসেছে। আর বর্তমানে এখানে কোনো ট্রেনও দাঁড়ায় না। পোড়াদহ শাটল ট্রেন যেটি রয়েছে, সেই ট্রেনটি নাকি এখানে একটি ট্রেনেরই স্টপেজ রয়েছে। আর একজন শুধুমাত্র এখানে রয়েছে, যিনি এখানে আসেন শুধুমাত্র ওই ট্রেন আসার সময়। এছাড়া বেশিরভাগ সময় এই স্টেশনটি একদম ফাঁকা পড়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল মূলত জগতি রেলওয়ে স্টেশন সম্পর্কে আমার যে অভিজ্ঞতা, সেটি আপনাদেরকে আমি জানালাম। তো যারা এখন অবধি আমার এই ভিডিওটি দেখলেন তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতিও আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রাখছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরিশেষে সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।